আসসালামু আলাইকুম। আকাশ ভরা তারা ফারুকের কিন্তু কাম সারা, মানে নিজের কবর যখন নিজে একটা মানুষ খোঁড়ে তাকে কিন্তু বলা হয় Faruk Ahmed। মানে লোকটাকে এই স্বাধীনের পরে এত সুন্দরভাবে এত সম্মান ছিল যে তার একটা সময় যখন নির্বাচক ফারুক ছিল সেই সময়কে তার বলে যে অপদস্থ করে তাকে নামানো হলো সেটা কিন্তু সে প্রাপ্য ছিল না। আসলে কিন্তু এরকম এতটা অপদস্থ তার হতে হতো না যদি সে নিজের সম্মানটা নিজে রক্ষা করতো। একটা সময় যখন নির্বাচক ফারুক ছিল, যখন সে নির্বাচক ছিল তার একটা গুণ ছিল, একটা মান ছিল, মানুষ কিন্তু ভালোবাসত। আমি নিজেও বলতাম যে Faruk Ahmed নিজের থেকে কিন্তু অবসরে গেছে, নিজের থেকে কিন্তু নিজের পথ ছেড়ে দিয়েছে। ক্রিকেট বোর্ডের যেহেতু দুর্নীতি হচ্ছিল সেই সময় হাতুড়ের বিষয়ে কথা বলতো এবং হাতুড়ের নিজের সিদ্ধান্ত নিজে নেবে না এরকম ভাবে কিন্তু বলে কিন্তু সে নিজের পদটা কিন্তু সে ছেড়ে দিয়েছিল। মানুষের কাছে কিন্তু একটা সম্মান ছিল, তার একটা রেসপেক্ট ছিল যে না, ফারুক সাহেব যে কাজটা করছে যে নিজের সম্মানটা নিজে ধরে রেখে পদ থেকে সরে গেছে। এই যে অপদস্থটা হলো, যে অপদস্থটা ফারুক আহমেদকে অপদস্থ হয়ে সে আইসিসির কাছে নালিশ পর্যন্ত করেছে এবং আইসিসির কাছে যে নালিশ করার পরেও আইসিসি সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো কথা বলেনি, যদিও হাতে 2-3 দিন আছে। তবে যেটা নিউজে শোনা যাচ্ছে যে aminul islam bulbul সাহেব যে বর্তমানে বোর্ডের প্রেসিডেন্ট এখন, সে কিন্তু আইসিসির গ্রিন সিগন্যাল পেয়ে কিন্তু প্রেসিডেন্ট এবং ফারুক আহমেদকে যে সরানো হয়েছে সরকার থেকে, যেটা বলা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট শ্রীলঙ্কার মতো হবে বা নিষিদ্ধ হবে যে আশঙ্কাটা ছিল সেটা কিন্তু হবে না। কিসের জন্য? আইসিসির যে আপনার ইভেন্ট আছে, আইসিসির যে নিয়ম রুলস আছে সেটার সাথে সম্পৃক্ত থেকেই যোগাযোগ করেই সেটার নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু ফারুক সাহেবকে পদত্যাগের জন্য সরকার থেকে কিন্তু আদেশ করা হয়েছে। তার বিরুদ্ধে যে সমস্যাগুলো, তার বিরুদ্ধে যে আপনার প্রবলেমগুলো, কালোবাজারি থেকে শুরু করে টাকা ট্রান্সফার থেকে শুরু করে ক্রিকেট বোর্ডের 8টা, শুধুমাত্র আকরাম খান বাদে, জানি না আকরাম খান কেন তার বিরুদ্ধে নালিশ করে নাই, কেন তার বিরুদ্ধে কথা বলেনি, জানি না, আমার জানা নেই। তবে শুধু আকরাম খান ব্যতীত বোর্ডের 8টা পরিচালক কিন্তু তার বিরুদ্ধে যে যতগুলো অভিযোগ এনেছে প্রত্যেকটাই কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়েছে এবং মোটামুটি প্রমাণিত কিন্তু বলা চলে। একবারে ক্রিকেট থেকে যে 12 কোটি টাকা টিকিট বিক্রি এই যে বিপিএল এ, সেটাও কিন্তু অনেকটাই কিন্তু তার উপর গড়িয়েছে, ভুয়া নিউজ দিয়েছে, তাকে টাকার লেনদেন কিন্তু সেখানেও কাবঝাপ করেছে। একটা মানুষ যখন সম্মান নিয়ে চলে যায় সেটা কিন্তু একটা খুব ভালো দেখায়। একটা মানুষ আপনি যখন একটা জব করেন সেখান থেকে যদি আপনি সম্মান নিয়ে বিদায় হয় সেখান থেকে কিন্তু সম্মান নিয়ে বিদায় নিলে জিনিসটা কিন্তু খুব ভালো দেখায়। বাট ফারুক আহমেদের আজকের যে দশাটা, এর কারণটা কিন্তু সে নিজেই, কিন্তু অন্য কেউ কিন্তু এর কারণ নেই। সেকেন্ড পার্টে আসে aminul islam bulbul সাহেবের কথা, যে বর্তমানে ক্রিকেট বোর্ডের এখন বর্তমানে সভাপতি, সাবেক সভাপতি Faruk Ahmed বিদায়। bulbul স্যারের প্রতি যেটুকু আমার রিকোয়েস্ট, সে তার অনেক সম্মান, সে ক্রিকেটটা খেলেছে, টেস্ট ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ান এবং আইসিসির প্যানেলের লোক, আইসিসির প্যানেলের লোক এবং আফগানিস্তানের ক্রিকেটারটা প্রায় bulbul স্যারের হাত ধরেই কিন্তু ক্রিকেট কাঠামোটা গড়ে উঠছে, ঠিক আছে। সেখানে কিন্তু বড় ধরনের একটা দায়িত্ব সে কিন্তু পালন করেছে। সেই ক্রিকেটের যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা তার আছে, সত্যিকার অর্থেই যে যখন Faruk Ahmed প্রথমে আসছিল তাকেও কিন্তু আমরা সাধুবাদ জানাইছিলাম, শুভকামনা জানাইছিলাম, কিন্তু পরে কিন্তু সে চোরের খেতাব পাইছে। তো আমিনুল সাহেবের bulbul, আমিনুল bulbul স্যারের বিষয়ে যেটুকু আমি বলি, মানুষ হিসেবে যথেষ্ট ভালো, যতটুকু শুনেছি তার সম্পর্কে, বিদেশে থাকতো সে, বিদেশ থেকে অনেক সময় বার্তা পাঠাতো, অনেক সময় ব্রিফিং দিত, তাতে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে না, জাস্ট ভালো মানুষ, ক্রিকেটের প্রতি তার নিবেদন আছে, ক্রিকেটের প্রতি ভালোবাসা আছে, আন্তরিকতা আছে। সেই আন্তরিকতার দিক থেকে যদি বাংলাদেশ ক্রিকেটের প্রতি আমিনুল স্যার যদি ভালো কিছু কাজ করে, অবশ্যই কিন্তু ক্রিকেটের জন্য ভালো হবে। কিন্তু এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে সম্মান নিয়ে আসলেও সম্মান নিয়ে যাওয়াটা অনেকটাই কঠিন হয়ে যায়। তো স্যারের প্রতি আমার যে রিকোয়েস্ট থাকবে, aminul islam bulbul স্যারের প্রতি যে রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে এই যে গ্রাম্য পর্যায়ে, জেলা পর্যায়ে, অর্থাৎ যে ক্লাবগুলো আছে, যে ক্রিকেটাররা উঠে আসবে কিভাবে, বাংলাদেশের ক্রিকেটটা উঠবে কোত্থেকে, কোত্থেকে বাংলাদেশের ক্রিকেটের জন্ম হবে, বাংলাদেশের ক্রিকেটারদের জন্ম কোত্থেকে হবে, একটা সাকিব আল হাসান রিপ্লেসমেন্ট কিভাবে জন্ম হবে, এটা নিয়ে 100% কাজ করবেন। বগুড়ার স্টেডিয়ামের বিষয়ে একটু কাজ করবেন, বরিশালের যে স্টেডিয়াম আছে এটা নিয়ে কাজ করবেন, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, স্টেডিয়ামের সংখ্যা বাড়ান। যখন আপনি স্টেডিয়ামের সংখ্যা বাড়াবেন তখন কিন্তু ক্রীড়াঙ্গনটা, ক্রিকেটটা আরো ছড়িয়ে পড়বে। তো সবচেয়ে বড় বিষয়, সম্মান নিয়ে আসছে, তাকে অনেক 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 মন থেকে সাধুবাদ যে বাংলাদেশ ক্রিকেটের সে উন্নয়ন করুক, ভালো কিছু করুক, যেন ফারুক বা পাপনের মতো চোরের খেতাব নিয়ে তার চলে যেতে না হয়। এরকম সিচুয়েশন হলে সে যেন নিজে থেকে চলে যায়, এরকম সিচুয়েশন আসলে তার যেন সম্মানটা নিয়ে সে যেতে পারে, এটা একটা সবচেয়ে বড় বিষয়। তবে যে এরকম লজ্জাজনক ভাবে ফারুকের বিদায় হলো, এটা আসলে কাম্য ছিল না, আশা ছিল না, অনেক সম্মান রেসপেক্ট ছিল তার প্রতি। বাংলাদেশের ক্রিকেটের প্রতি শুভকামনা এবং aminul islam bulbul স্যারের প্রতি শুভকামনা। বাংলাদেশের ক্রিকেটের ভালো হোক, ভবিষ্যৎ ভালো হোক, বাংলাদেশ ক্রিকেটটা অনেক দূরে এগিয়ে যাক, এই কামনাই করছি। Best of luck, সালাম আলাইকুম।